হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Sister BD তে সবাইকে welcome. আজকে আমরা যাচ্ছি গ্রামের বাড়িতে। অনেক বছর হয়ে গেছে গ্রামের বাড়িতে আর যাওয়া আসা হয় না। তো আব্বু আম্মুকে বলছিলাম আর তারা বলছে ওকে যাওয়া হবে। তো আমরা ঈদের দুদিন পরে গেলাম গ্রামের বাড়িতে। আমরা বয় স্টেশন আসলাম, আসার পরে ছোটো নৌকা করে ডাকাতিয়া নদী পার হয়ে ওই পারে যাচ্ছিলাম। কিছুদিন ধরে অনেক গরম পড়ছিল, আমরা ভেবেছিলাম যে আজকে অনেক গরম পড়বে, গ্রামে কীভাবে যাব। পরে দেখি আজকে অনেক বাতাস পড়েছে। বাতাসের জন্য ভাবছিলাম যে হয়তো নদীতে অনেক ঢেউ হবে, কিন্তু নদীতে এত ঢেউও ছিল না। আমরা খুব ভয়ে ছিলাম। তারপর আমরা শরীয়তপুর যাওয়ার জন্য একটা ট্রলার নিলাম। ট্রলারে ওঠার জন্য আব্বু সাহায্য করছিল, কারণ বাতাসের জন্য ট্রলার আর নৌকাটা প্রচুর লড়ছিল। পরে আমরা ভয়ে ভয়ে উঠেছি অবশ্য। আমরা সকাল সাতটা ট্রলারে উঠেছি, আর তাছাড়াও ট্রলার ছাড়বে বলছে সাতটা পনেরোতে, তাই আমি আর দিদি বসে বসে গল্প করছিলাম। ট্রলার ছেড়ে দিল, আর সুদেশ আর আম্মু এখানে দুষ্টামি করছিল, আর সুদেশকে বোঝাচ্ছিল যে এই দেখো আমরা নদীতে আছি, নদী নদী করো। আমাদের শরীয়তপুর যেতে মেঘনা নদী ও পদ্মা নদী দুটো নদী পার হতে হয়। এত বাতাস আসার কারণে আমার আম্মু ভয় পাচ্ছিল হয়তো বৃষ্টিও আসতে পারে। পরে একটু পরে দেখি বৃষ্টি হওয়া শুরু করলো, অতটাও না, অল্প অল্প বৃষ্টি হচ্ছিল। কিছুক্ষণের জন্য ওনার উপরে রেক্সিন দিয়েছিল, পরে একটু পরে আমাদের বৃষ্টি থেমে যায়। তারপর ওনারা এটা উঠিয়ে ফেলে। আম্মু চিপস এনেছিল, তো আমি আর দিয়াপু আম্মু থেকে চিপস নিয়ে চিপস খাচ্ছিলাম। আমরা এক ঘন্টার মধ্যে ওদিকে এসে পড়ি। তারপর আমরা ট্রলার থেকে নেমে কিছুক্ষণের জন্য অটোর জন্য অপেক্ষা করছিলাম। আমরা যখন ট্রলার থেকে নামি তখন দেখি এখানে যেই সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠবো, ওই সিঁড়ির পাশে দিয়ে আমরা দেখতে পারি এই ঘাটলার পরিচয় ও উদ্বোধন কোন সময় হয় সেটা। তো আমরা সবাই হাসাহাসি করছিলাম, কারণ এত নিচে কে রাখে, উপরে হলে তাও একটু ভালো হতো। এটা মানুষের পায়ের নিচে থাকে, কেউ বুঝতে পারে না। আর আমাদের আশেপাশে এত পরিমাণ বাতাস আসছিল, মনে হচ্ছিলো গাছগুলো ভেঙে চলে যাবে। আমরা বাড়িতে যাওয়ার জন্য অটো খুঁজছিলাম, গাড়ি খুঁজছিলাম, কিন্তু কিছু পাচ্ছিলাম না। তাই বলে আমরা এখানে ছবি তুলছিলাম। এখানে আবহাওয়াটা খুব ঠান্ডা ছিল, তাই খুব ভালো লাগছিল। না গরম লাগছিল না শীত লাগছিল, শুধু বাতাস আর বাতাস। ছবিও তুলছিলাম, মজাও করছিলাম। বড় এখানে বলছিল যে আমি এখানেই থেকে যাব, এত ঠান্ডা বাতাস। আর সুদেশ এখানে কোনো কাজ করছিল না বলে দিয়াপু ওকে অনেক বড় একটা কাজ করে দিল, আমুর হাত থেকে পানি দিয়াপুর হাতে দেওয়ার জন্য। আমরা অটো পাচ্ছিলাম না বলে তাই আমরা নাস্তা এনে ফেললাম। পাশে একটা হোটেল ছিল, হোটেল থেকে আমরা নাস্তা এনে খাওয়া দাওয়া শুরু করলাম। সকালে কিছু খেয়ে আমরা বাসা থেকে বের হইনি। আর এখানে শুধু খুব দুষ্টুমি করছিল, তাই ওর জন্য আমরা সবাই বিরক্ত হচ্ছিলাম। আমার ঠোঁটে লিপস্টিক নেই বলে আমি লিপস্টিক দিচ্ছিলাম, আর বরফকে বললি তুমি দিবে, তাই ওকে বলছিলাম যে চলো আমি তোমাকে জোকারের মতো সাজিয়ে দিই। পরে ওকে আমি একটু লিপস্টিক দিয়ে দিলাম, আর ওকে লিপস্টিক দিচ্ছিলাম বলে দিয়াপু আমাদের দুজনকে ভেঙ্গাচ্ছিল যে ও কী করতেছে। হ্যাঁ,
गजब बेइज्जती है।
দিবাফু একটা সুন্দর বেজতি করে আমরা জ্যাঠাকে কল দিলাম যে আমরা গাড়ি পাচ্ছি না, গাড়ি পাঠিয়ে দেন। তারপর জ্যাঠা ওই থেকে একটা অটো পাঠিয়ে দিল আমাদের জন্য। আর প্রচুর বাতাস ছিল, যা আপনারাই দেখেন আশেপাশে যে ঘাসগুলো ছিল ওখানে দেখে আপনারা বুঝতে পারবেন। এমনও কিছু জায়গা ছিল যেটাতে অটো উঠতে পারবে না, বা উঠতে পারবে ঠিক, বাট আমাদের নিয়ে অটোটা উঠতে পারবে না, তাই আমরা না নেমে যাচ্ছিলাম। তারপর আবার দেখে এক সাইড দিয়ে গরু যাবে, তো গরুর জন্য আবার নামতে হইলো, কারণ এটাতে আবার আমরা উঠলে আবার সমস্যা হতে পারে। তারপর আমরা এসে পড়লাম বাড়িতে। এখনও আসিনি, হাঁটছি, মানে কাছাকাছি এসে পড়লাম। তারপর সুদেশ সুদেশে আসল রূপে এসে পড়লো, পুরো জামা কাপড় সব খুলে টুলে ফেললো সে। সুদেশ এখানে মাটিগুলো খুঁড়ে খুঁড়ে বের করে দিয়াপর পায়ের মধ্যে রাখছিল আর রান্নাবাড়ি করছিল আর নাড়াচাড়া দিচ্ছিল বসে বসে। ও হচ্ছে আমার জ্যাঠাতো বোনের মেয়ে, সে আর সুদেশ মিলে খেলাধুলা করছিল। আর সে হঠাৎ করে পড়েছে, তারপর দিয়ে তাকে উঠিয়ে ফেললো। আম্মু সুদেশকে বলছিল যাও যাও ওর সাথে যেয়ে খেলো। একটু পরেই ওরা দুজন মিলে চেয়ার নিয়ে দুষ্টামি করছিল। সকাল সকাল ছিল, তাই আমাদের খিচুড়ি এনে দিয়েছিল, আমরা খিচুড়ি খেয়েছি। তারপর একটু পরে আমরা আবার দই খেলাম। তারপর আম্মু আর আব্বু বলে অনেক বছর ধরে আসা হয় না, আমরা আশেপাশটা ঘুরে দেখি আর আমার দাদুদের বাড়িটা দেখে আসবে, তাই আমরা বের হয়ে পড়লাম। আমরা ওখানে অনেকক্ষণ হাঁটছিলাম আর এর ফাঁকে দিয়ে ফুড বান্ধবীদের সাথে দেখা হয়ে
এটা হইতেছে কি তানিশায়, এটা থেকে তানায়, এটা হচ্ছে মিথিলায়, আর এত বড় জিনিস হইতেছে তাসফিয়ায়।
দিয়ে ফু দিয়ে বান্ধবীর সাথে দেখা করার পর আমরা আমাদের দাদুর বাড়ি এসে পড়লাম। তো দাদুর বাড়ি আসার পরে আমাদের আশেপাশে অনেকজন আত্মীয়রা ছিল, তো আব্বু তাদের সাথে দেখা টেখা করলো। আপনাদেরকে একটু করে আমাদের দাদুর বাড়িটা দেখিয়ে দিই। এখন অবশ্য এখানে কেউ থাকে না, আগে এক সময় ছিল, তারপর আস্তে আস্তে সবাই ঢাকায় চলে যায়, কেউ এক জায়গায় একজন এক এক জায়গায় চলে যায়, তো আর এখানে কেউ থাকা হয় না। তারপর আমাদের অনেক আত্মীয়দের ঘুরলাম, তো বসে বসে হালকা পাতলা করে নাস্তাও করে ফেললাম। তারপর ওখান থেকে আমরা এসে পড়ছিলাম আবার বাড়িতে। ওখান থেকে আসার সময় আম্মু আর বড় আপু অনেক দুষ্টুমি করছিল ক্যামেরা নিয়ে। সুজিত ঘুম থেকে উঠে গিয়েছিল আমরা আসতে আসতে। তারপর আমরা এসে খাওয়া দাওয়া কর খাওয়া দাওয়া শেষ করে সুদেশ আর বড় আপু খুব দুষ্টুমি করছিল। আমরা পাঁচটা বাজে ট্রলারে উঠে যাব, তাই আমরা সাড়ে চারটা বাজে রেডি হয়ে বের হয়ে পড়লাম। আমরা যখন এখানে এসেছিলাম তখন প্রচুর বাতাস আসছিল, আমরা ভেবেছিলাম বৃষ্টি আসবে। এখন আমরা চলে যাচ্ছি, তাও দেখি বাতাস বেশি আসছে না, কিন্তু আবহাওয়া খুব ঠান্ডা, আমার থেকে খুব ভালো লাগছে। ওই তো আমরা চাঁদপুরে এসে পড়লাম। আমি এত বড় জার্নি করে আর ভালো লাগছিল না, তো আমি এখানে খুব ক্লান্ত। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ফেসবুক থেকে দেখলে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করবেন, ও ইউটিউব থেকে দেখলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বাই।